ক্রিসমাস প্রায় এসেই গেছে এবং এই বছর আমি সবথেকে ভালো ক্রিসমাস কাটাবো।
খুব ভালো ভাবনা, চলো শুরু করি।
এটা তৈরি। এটাকে সুন্দর করতে আমি আরো আলো জ্বালাবো। এই নাও। বাহ, কি সুন্দর! এটা কি হলো? আবার জ্বলে ওঠো লাইট সোনা।
এগুলো আর জ্বলবে না, এগুলো নষ্ট। আর এছাড়া আর কোনো আলো নেই আমাদের কাছে।
আমি একটু ঝলমলে ক্রিসমাস চাইছিলাম।
শান্ত হও হোজে, একটু ভেবে দেখি এমন কি আছে যা ক্রিসমাসের আলোর মতো ঝলমল করে।
আকাশের তারা, কিন্তু সেগুলো তো আনা যাবে না। পেয়েছি, জোনাকি। ওরা সব কোথায়? ওরা কি ক্রিসমাসে পরিবারের কাছে গেছে? একটা আইডিয়া পেয়েছি।
হোজে, এগুলো কি?
এগুলো গ্রাস কেক, জোনাকিদের খাবার। কাউকে কাছে আনতে চাইলে তার প্রিয় খাবারটা তাকে দাও। আমার মনে হয় না জোনাকির এই খাবারগুলোতে কোনো কাজ হবে। আমার মনে হয় এটা গরুদের প্রিয় খাবার, তাই কাজ হয়নি। আমি ভেবেছিলাম ওরা আমার বন্ধু।
ওদেরকে এটা ভাবাও যে তুমিও ওদের একজন।
বুঝতে পেরেছি।
টাডা!
বাহ, জোনাকির কস্টিউম! তোমাকে এতে খুব মানিয়েছে।
এই দেখো জোনাকি, আমি এখানে। আমিও একটা জোনাকি।
হোজে, এটা মৌমাছির শব্দ, জোনাকির নয়।
এটা কি হলো? এটাও নষ্ট হয়ে গেল। এখন না আছে জোনাকির আলো আর না আছে টর্চের আলো।
মন খারাপ করো না। ক্রিসমাসের সবচেয়ে ভালো জিনিস কি তুমি জানো?
খাওয়া দাওয়া?
না, সেটা হলো ক্রিসমাসের ম্যাজিক। ক্রিসমাসের সময় অনেক অভূতপূর্ব ঘটনা ঘটে।
আমার মনে হয় না এগুলো আমার সাথে হয়। আমি এখন ঘুমোতে যাব। Good night.
Jose, জেগে ওঠো, জেগে ওঠো। রান্নাঘরে কিছু একটা জ্বলজ্বল করছে।
বাহ, জোনাকি, তোমরা আমার কথা শুনেছ। কি ভালো, বরফ পড়ছে। আমি অনেক দিন ধরে স্নোম্যান বানাতে চাইছিলাম।
খুব ভালো আইডিয়া, বেশ মজা হবে। দেখো, আমিও তোমার সাথে বানাবো। এই রে,
উপস, স্নোম্যান ওর মাথা দিয়ে আমার মাথায় মারল।
শান্ত হও হোজে, আমাদের আর একটা স্নোবল বানালেই হবে।
হয়ে গেছে, এবার ওর হাত বানাবো।
এবার নাক।
আরে, ওটা তো ওর নাক ছিল।
নাকটা অনেক বড় ছিল। এবার নাকের আকার ঠিক আছে। এবার আসল জিনিস, একটা বড় হাসি। আমার স্নোম্যান সব সময় হাসি খুশি।
বাহ, খুব সুন্দর হয়েছে।
সুন্দরের থেকেও সুন্দর। এটা হলো বেস্ট স্নোম্যান।
হোজে, তুষারপাত বেড়ে গেছে, আমাদের ঘরে ঢুকে যেতে হবে।
Good bye snowman, আমি পরে আবার দেখা করতে আসব।
হোজে, তুমি কি আওয়াজটা শুনলে?
আমার মনে হয় স্নোম্যানের ঠান্ডা লাগছে।
কিন্তু স্নোম্যানের ঠান্ডা লাগবে কি করে?
আহারে, এরকম বলে না, ও কষ্ট পাবে তো। কিছু একটা নেই মনে হচ্ছে। হয়ে গেছে, ওকে খাবার দিয়েছি, ঠান্ডা থেকে রক্ষা করেছি। Good bye snowman. দারুণ, ঠান্ডা কুকি সবসময় কি ভালো খেতে লাগে। কি ভালো খেতে। আমি বাইরে গিয়ে স্নোম্যানকে দেখে আসি, ওর কথা খুব মনে পড়ছে। স্নোম্যানের জিনিসগুলো কোথায় গেল?
হোজে, দেখো, পায়ের ছাপ।
এগুলো কি স্নো মনস্টারের পায়ের ছাপ হতে পারে? ও ওপরে রয়েছে। স্নো মনস্টার, আমার জিনিসগুলো ফেরত দাও বলছি। ইয়া ইয়া ইয়া। এই স্নো মনস্টারটা আমার স্নোম্যানকে নষ্ট করে দিল।
এটা একটা ছোট্ট বাঁদর ছানা।
তাহলে তুমিই আমার সব জিনিস নিয়েছিলে। এই বাঁদর, দাঁড়াও।
খুব ভালো হোজে, এখন ওর শরীর গরম থাকবে।
দারুণ! তুমি কি আমার সাথে আরেকটা স্নোম্যান বানাবে? স্নোম্যান, তোমাকে আরো সুন্দর দেখাচ্ছে।
খুব ভালো হোজে, তোমার ক্লাউড ফ্লেভার কেকটা বানানো শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার খাবো।
দাঁড়াও, একটু দাঁড়াও, এক্ষুনি খাবে না। কেকটা এখনো গরম। আমরা ঠিক করেছিলাম আগে আমরা বাসন ধোবো। সিঙ্কটা দেখো।
ঠিক আছে। কি করি, অনেক বাসন এখানে, এগুলো মাজতে আমার সারাটা জীবন লাগবে। যদি অনেকটা সাবান দিই তাহলে হয়তো তাড়াতাড়ি হবে। আরে বাহ, সোপ বাবল!
হোজে, ওদিকে দেখো, ওদিকে। বাবলটা তোমার কেক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বাবলটা কেক নিয়ে গেছে। কি বললে? বাবলটা কেক নিয়ে গেছে? এই বাবল শোনো, আমার কেকটা ফেরত দাও, দাও না।
আমি দেখে নিচ্ছি হোজে, আমি এর সমাধান করছি। এখানে একটা ঝাড়ু আছে, এটা দিয়ে বাবলটা ফাটাই।
খুব ভালো আইডিয়া, কিন্তু আমি ফাটাবো, কারণ কেকটা আমার আর আমার খুব খিদে পেয়েছে। কাজ হচ্ছে না তো, আমি আর পারবো না।
পারবে না? কোনো সমস্যার সমাধান না হলে অন্য সমাধান খুঁজতে হয়।
আমি জানি কেকটা ফিরে পেতে কি করতে হবে। লিটল ক্লাউড ফ্লেভার কেক, আমি আসছি তোমার কাছে।
দারুণ হোজে, তুমি পেরেছ। এবারে নিচে নেমে এসো।
নিচে নামবো? আমার কেকটা তো ঠান্ডা হয়ে গেছে, আগে এটা খাই। কি ভালো খেতে।
তুমি আর বদলাবে না।
এখন আমি কিছু খাবো, কারণ খুব খিদে পেয়েছে। এ বাবা, কিছুই তো নেই। ফ্রিজের খাবারগুলো কে খেয়ে ফেলেছে?
তুমি খেয়েছো?
ও হ্যাঁ, ভুলে গেছিলাম। আর কোনো খাবার নেই? এমন কিছু যেটা টেস্টি?
মনে হয় আছে। প্যান্ট্রিতে মনে হয় পপকর্ন আছে।
আশা করছি যেন এখনো থাকে। ওয়াও! যাক, অন্তত পপকর্ন তো আছে। ব্যাগটা কত বড়। উম, এবার পপকর্ন বানাবো।
একটু বেশি পপকর্ন হয়ে গেল না?
মোটেই নয়, আমার খিদে পেয়েছে আর এইগুলো খুব টেস্টি।
পালাও হোজে। হোজে, তুমি ঠিক আছো তো? এটা কি করলে তুমি?
পারফেক্ট! পপকর্নের বৃষ্টি, আমি তো এটাই চেয়েছিলাম।
তাহলে এক কাজ করো, মেঝেতে পড়বার আগেই খেয়ে নাও। দেখো হোজে, তুমি একটু বেশি পপকর্ন বানিয়েছো। এখন এই বৃষ্টি যে আর থামবে না, এটা ঠিক করতে হবে।
ঠিক আছে, কিন্তু পপকর্নের বৃষ্টি তো ভালোই লাগছে।
হোজে, তুমি কোথায়?
আমি এখানে,
এখানে কোথায়? আমি দেখতে পাচ্ছি না তো।
এই যে এখানে। আমি জানি কি করতে হবে।
খুব ভালো হোজে, তুমি সমস্যার সমাধান করেছো।
অনেক খেয়েছি, আমি আর কখনো পপকর্ন খাবো না।
তুমি আর বদলাবে না।
একটাই তো খেয়েছি।